তো hello guys, welcome back to the new video. তো এই মুহূর্তে আপনারা আমার হাতে দুইটা ডিভাইস দেখতেছেন। তো এই দুইটা ডিভাইস সম্পর্কে আর নতুন করে কিছু বলা নাই। আমার হাতে যে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে iPhone 11 আর একটা হচ্ছে S24 Ultra। তো আমরা তো সবাই জানি যে S24 Ultraতে 100x zoom feature দেওয়া আছে, কিন্তু অপরদিকে 100x camera feature দেওয়া হয় নাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো S24 Ultraর সাথে কিভাবে টক্কর দিয়ে আপনার এই iPhone 11-এর মধ্যেও 100x zoom করবেন। তো এটা একদমই 100% রিয়েল অ্যান্ড আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন আমরা 100x zoom করে S24 Ultraর সাথে টক্কর দিব। তো চলো ভিডিও স্টার্ট করি। প্রথমেই আপনি আপনার আইফোন থেকে আপনাদের যে অ্যাপ স্টোরটা আছে সেটা ওপেন করে দিবেন এখান থেকে। তো ওপেন করে দেওয়ার পরে নিচে যে সার্চ অপশন আছে, তো এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখবেন যে উপরে আরও একটা সার্চ অপশন আছে, তো এখানে ক্লিক করে দেন এখানে আপনারা টাইপ করবেন হচ্ছে এক্স জুম ক্যামেরা। তো এটা লিখে সার্চ করলে দেখবেন যে আপনাদের সামনে এরকম একটা অ্যাপস আসবে। তো এই অ্যাপসটার মধ্যে ক্লিক করে এই অ্যাপসটা এখন আপনাদের এই আইফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সাইড বাই সাইড দুইটা ডিভাইসেরই জুম ক্যামেরা ফিচার 100x। তো দেখেন কোনটাই বেটার দেখায়। তো এখন আমরা এইখানে যে বিল্ডিংটা দেখতেছেন, তো এই বিল্ডিংটারই জুম করে ফটো নিব দুইটা ডিভাইস দিয়েই। তো তারপরে অ্যাকচুয়ালি আপনারা ডিসাইড করতে পারবেন আসলেই কি iPhone 11-এর মধ্যে 100x zoom হয় কিনা। তো আমি এটা স্ক্রিন রেকর্ডিং করে দেখাচ্ছি because এখানে অনেক রোদ থাকার কারণে মানে যে ডিসপ্লেতে কি হচ্ছে টোটালি কিন্তু দেখেন এই যে বোঝা যায় না। তার জন্য আমি অ্যাকচুয়ালি স্ক্রিন রেকর্ডিং করে দুইটারই সাইড বাই সাইড দেখাবো, তাহলে আপনারা বেটার বুঝতে পারবেন। তো আপনাদের অনেকেরই বিশ্বাস না হতে পারে, তার জন্য কিন্তু আমি এখানে যে সেট আপটাও দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সেই iPhone 11ই, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি আপনাদের সাথে কোনো চিটারি বাটপারি করতেছি না।
এখন আমি ক্যামেরাটা ওপেন করে দিচ্ছি অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে আমি পজিশনটা সেট করে তো স্টেপ বাই স্টেপ আপনি দেখিয়ে দিচ্ছি। তো এখন আবার জুমটা টান দিই, ফার্স্টে 3x, এটা হচ্ছে 3x zoom option. তো এখান থেকে একটা ফটো ক্লিক করে নিলাম, দেন আমরা আরও একটু জুম করব। এটা হচ্ছে 10x, actually 10x না, বাট এটা হচ্ছে 10x photo. একটা ফটো ক্লিক করে নিই আমরা এখন। এটা হচ্ছে 30x zoom, দেখতেই পারতেছেন ডিসপ্লে একদম ফুল হয়ে গেছে। আমি একটু ক্যামেরাটা মুভমেন্ট করে নিই।
ওকে, দেন আমরা 100x জুমটা টান দিই। তো এখন যে জুমটা আছে এটা হচ্ছে একদম লাস্ট মুমেন্টের জুম, এটা 94x জুমে চলতেছে এখন। অ্যান্ড এটার কোয়ালিটিটা এতটা ভালো না 30x এর তুলনায়। তারপর আমরা দুটো ফটো ক্লিক করে নেই। তো এখন আমি আবার জুমটা আউট করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত দূরে থেকে অ্যাকচুয়ালি রেকর্ডিং হচ্ছে বা ফটো জুম হচ্ছে। তো আপনারা দেখতেই পারলেন এটার মধ্যেও কিন্তু 100x জুমটা 100% ওয়ার্কিং করে, কিন্তু এটা একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে হয়, যেটা স্যামসাংয়ের মধ্যে ইনবিল্ট দেওয়া থাকে। তো এখন আমরা সেম সাবজেক্টটাই আমরা স্যামসাং S24 আলট্রাতে জুম করে দেখব।
ওকে, তো এখন আমরা S24 আলট্রার ক্যামেরা জুম ফিচারটা দেখব। তো এর জন্য প্রথমে আমরা ক্যামেরাটা লঞ্চ করে ফেলবো। লঞ্চ করার পরে তো এখন আমাদের সাবজেক্টটা রেডি আছে। অ্যান্ড আমি প্রথমে দিচ্ছি হচ্ছে 3x এ, 3x একটা ফটো নেই, 5x, 10x and 30x। And 30x পর্যন্ত কিন্তু আমরা কিন্তু এই আইফোনের যে 100x জুমের যে ফিচারটা আছে সেটার সাথে টক্কর দিতে গেলে এখানে কিন্তু সাইড বাই সাইড আপনারা দেখতে পাচ্ছেন ফটো কোয়ালিটিটা কিন্তু আইফোন 11-এর এতটা ভালো না। এর কারণ হচ্ছে যে ওটার মধ্যে একটা 12 মেগাপিক্সেলের ক্যামেরা আর এইটার মধ্যে হচ্ছে কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা, তো টেলিস্কোপ লেন্স যেটাকে বলা হয়। তো তাহলে এখানে অবশ্যই আপনাদের এটা বুঝতে হবে ওইটা শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে হচ্ছে, আর অন্যদিকে এই স্যামসাংয়ের মধ্যে কিন্তু এটার ক্যামেরাটাই হচ্ছে 200 মেগাপিক্সেলের। তো ওকে, তো এখন আমরা অ্যান্ড আরও জুম করে দেখি, 100x zoom করে দেখি, লাস্ট হচ্ছে 100x zoom. And আমরা এটা ক্যামেরাটা একটু মুভমেন্ট করার চেষ্টা করি, যদিও এটা অনেক শেকিং করে because এটার মানে হাতে রাখা পসিবলই না। আমি ট্রাইপডে করতেছি তাও মানে যে অনেক সমস্যা হইতেছে। ওকে, দেন একটা ফটো নিই।